আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে এভাবে পুড়ে নিয়েছি মরিচ। আসলে এইভাবে কালো করে পুড়ে ভর্তা বানালে আমার কাছে ভীষণ মজা লাগে। আর নর্মালি যেদিন রান্না বান্না করতে মনে চায় না, আমি আলু ভর্তাটা সহজ মনে করি, আলু ভর্তা বানাই ফেলি। আর আলু ভর্তাটা খুব করেও খায় রাফানের বাবা প্লাস আমিও। তো আজকে এই যে আলু ভর্তার জন্য আলু ফার্স্টে তো সেদ্ধ করলাম, তারপর একটু টেলে নিয়েছি, মানে একটু প্যানে একটু পানিটা শুকিয়ে নিলে তখন মনে হয় যে আলুটা ড্রাই হয়, প্লাস পানি পানি হয় না। পানি পানি হলে আলু ভর্তাটা আবার খেতে মজা লাগে না, মানে আমার কাছে লাগে না। তো যাই হোক, এভাবে শুকনো মরিচ একটু কচলিয়ে ডলে ভর্তা বানিয়ে নিচ্ছি, নর্মালি যেভাবে ভর্তা বানাই আর কি। আজকে আসলে সারাদিন রান্নাবান্না কিছু করি নাই, একটা অলস দিন গিয়েছে বলা যেতে পারে। মনটাও ভালো না। অনেক সময় এমন হয় না যে ঘুম থেকে উঠেই মনে হয় যে আজ, মানে অনেক সময় ঘুম থেকে ওঠার পরে একটা এনার্জি আসে যে না, আজকে সারাদিন কাজ করব, রান্নাবান্না করব, সব কিছু করব, ঘর গুছাবো। আবার অনেক দিন ঘুম থেকে উঠেই মনে হয় যে কোনো কিছু, কোনো কাজে, কোনো কিছুতে ধরতে মনে চায় না। আমার এরকমটা হয় আর কি। তো কোনো আপুদের যদি এরকম হয় আমাকে কমেন্টসে জানাবেন তো, তাহলে বুঝবো যে না, আসলে অনেকেরই মনে হয় হয়। তো আজকে ঠিক ওরকম একটা দিন গিয়েছে আমার। মনটাও খারাপ ছিল, প্লাস কোনো কাজে কোনো কিছু করতে আমার মন চাচ্ছিল না। তারপরও ঘুম থেকে উঠে, যেহেতু বাচ্চা আছে, বাচ্চাদের স্কুলে নিয়ে গেলাম, ওদের একটু হালকা নাস্তা খাইয়ে এই আর কি। তো এর মাঝে সারাদিন রান্নাবান্না করি নাই, কারণ রাফানের বাবারও একটু শরীরটা খারাপ, প্লাস রাফানেরও একটু সিক, মানে নতুন দাঁত আসছে, ওর দাঁত উঠছে, তো যার কারণে হয়তো বা একটু জ্যামের দিকে ব্যথা করছিল, তো খুব কান্না করছিল। তো ওইটার জন্য আসলে আমিও একটু আপসেট, মনটা ভালো না। তো সন্ধ্যায় বাচ্চাদের দুপুরবেলা তো খাওয়ালাম ম্যাগি নুডলস, যেহেতু রান্না বান্না কিছু করি নাই। আর এমনিতেই ওরা লাইক করে ম্যাগি নুডলস বা পাস্তা, সেজন্য আর এত প্রেশার নিয়ে রান্না করি নাই। তো রাতে যেহেতু রাতের জন্য তো একটা খাবার ব্যবস্থা করতে হবে, তো সেই চিন্তা করে বানালাম যে একটু আলু ভর্তাই বানাই ফেলি, মজা করে খাওয়া যাবে। আর ভাবলাম যে আলু ভর্তা বানাচ্ছি, তাহলে কয়েকটা চিংড়ি মাছও নিয়ে নেই। তো কয়েকটা চিংড়ি মাছ জাস্ট একটু আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর এভাবে ভর্তা বানিয়েছি। চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু খুবই খুবই মজা হয়। এটা অনেকে হয়তো বা বেটে করে, আমি বেশিরভাগই এভাবে হাত দিয়ে কচলিয়ে বানাই ফেলি, মানে হাত দিয়ে কচলিয়ে বানানোটা একটু বেশি মজা লাগে। আর এই যে মাছটা যে ভেজেছিলাম সেই তেলটা এখানে আমি অ্যাড করব, তাহলে ওইটা মানে ওই তেলটার মাঝে তো মাছের পুরাটা সুঘ্রাণ চলে যায়, তো ওই তেলটা অ্যাড করলে দেখা যায় যে এটা আরেকটু বেশি মজা হয় আর কি। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছ ভর্তা, এটাও হয়ে গিয়েছে। আজকে ওয়েদারটাও আমাদের ভালো না, খুবই খারাপ একটা ওয়েদার গেল, সারাদিন বৃষ্টি। সারাদিন বৃষ্টি দেখলে মন এমনিতেও খারাপ হয়ে যায়, ভালো মন থাকলেও খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম।